হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। কাঁচা কলা ভর্তা রেসিপিটা তৈরি করার জন্য যা যা প্রয়োজন: সিদ্ধ করা কাঁচা কলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ ও সরিষার তেল। প্রথমে প্লেটের মধ্যে সিদ্ধ করা কাঁচা কলা দেওয়া হলো। হাতের সাহায্যে সিদ্ধ করা কাঁচা কলাগুলো এভাবে ভেঙে নিতে হবে। কাঁচা কলা ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ ও সরিষার তেল। এখন হাতের সাহায্যে ভর্তার সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কাঁচা কলা ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।